হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল দেখেন বাইরে হালকা কুয়াশা পড়ছে। তো সকাল সকাল চলে আসলাম আমি রান্না করতে। তো রান্নার জন্য প্রথমে আমি একটা ফুলকপি নিয়েছি। তো আজকে ফুলকপি আর আলু একসাথে ভাজি করব। তাই এদিক দিয়ে আমি ভাত বসিয়ে দিয়ে দিলাম। তো ফাইনালি আমার ফুলকপি আর আলু পলা হয়ে গেছে। আমি ছোটো ছোটো করে করে নিছি। আর এখন একটা কড়াইতে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ভালো করে পেঁয়াজ রসুনটা কষিয়ে নিব। তো নাড়াচাড়া করে পেঁয়াজ রসুনটা কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ রসুনটা আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো এদিকে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দিলাম লবণ। আর এখন ভাজিগুলো দিয়ে দিলাম, সবজিগুলো ফুলে রাখা। তো প্রথমে আলু আর ফুলকপি একসাথেই ছিল। তো প্রথমে দিয়ে দিলাম ফুলকপি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যেন পেঁয়াজ, রসুন এবং তেল একসাথে সুন্দর করে মিক্সড হয়। এভাবে ফুলকপি ভাজি করলে কিন্তু খুব টেস্ট হয়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আমি কোনো পানি অ্যাড করিনি, যেহেতু নতুন আলু সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো ভাজি রান্না করেন শীতের দিন আর ঝোল তরকারি রান্না করেন না কেন, এই ধনিয়া পাতার সিজনে যে ধনিয়া পাতা না দিই তাহলে যেমন খেয়ে খাবারটাই মজা হয় না। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এদিকে দেখেন গতকালকের আগের দিন, দুদিন আগে আমি যে মেরা পিঠা বানাইছিলাম, তা রাতের বেলা আমি গতকালকে রাতে যে রাতের বেলা ভাত খাবো না, পিঠা গরম করে খাবো। তো পিঠাগুলো মাঝখান দিয়ে কেটে নিলাম, এক করে পিঠা নিলাম। তো এগুলো মাঝখান দিয়ে কেটে এখন নাড়াচাড়া করে মেরা পিঠাগুলো টেনে নিচ্ছি। তো টালা শেষ। এখন আমি এগুলো ভর্তা দিয়েও খাওয়া যায়, আবার আপনার মেরা পিঠা এমনিতেই খাইলে খুবই ভালো লাগে। তো এখন দেখেন পিঠাটা, আমার পিঠা মার হাতে পিঠা অনেক নরম। তো রাতে পিঠা খেয়ে ঘুমিয়ে গেলাম। আর এদিক দিয়ে দেখেন আজকে সকালবেলা এত কুয়াশা পড়ছে বলার বাইরে, প্রচুর কুয়াশা আজকে। তো এদিক দিয়ে দেখেন আমার একটা লাউ গাছ আছে। তো লাউ গাছটা অল্প একটু দেখা যাচ্ছে। আমি লাউ চারা লাগাইছিলাম, ওইদিকে কচু গাছ, এগুলো মজে যাচ্ছে। আর আমার বড় চারাগুলো ফাইনালি দুইটা চারা জীবিত হয়েছে। তো কুয়াশা কাটার পর যখন আজকে প্রচুর রৌদ্র উঠেছে, অনেক কড়া রৌদ্র, তো আমি ধান ছড়িয়ে দিলাম।
কারণ আমার আলো ধানগুলো এখনও শুকায়নি। এই ধানগুলো পিঠা, আতপ চালের যে পিঠা হয় পিঠার জন্য, তো নতুন ধানের পিঠা বানাবো। তো এদিক দিয়ে দেখেন আমার মা, যাদের মা জীবিত আছে তারাই বুঝে মায়ের কদর। আমার মা নানার বাড়ি থেকে আমার মার জন্য সবজি পাঠাইছিল, তো সেই সবজি মা আবার অর্ধেক আমার জন্য দিয়ে দিছে। যে এত সবজি, 6টা ফুলকপি দিচ্ছে আমার মাকে, মিষ্টি কুমড়া দিয়েছে, সাথে দিয়েছে বরবটি। তো মা আমার জন্য কিছু পাঠিয়ে দিয়েছে। এদিকে আজকে দুপুরবেলা আমি রান্নায় চলে গেলাম, আর এখন সময় দুপুর 12টা। তো আমি ভাত বসিয়ে দিলাম, এদিক দিয়ে পেঁয়াজ। তো আজকে আমি ফুলকপি ভাজি করবো, গতকালকেও ভাজি করেছিলাম। তো আজকে মা দিছে, মায়ের হাতে সেই ফুলকপিটা ভাজি করে নেব। আর এদিক দিয়ে আমার ভাত হয়ে গেছে, এখন ভাতটা আমি মার গেলে নিলাম। আর কড়াইতে তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষানো হচ্ছে। তো ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম হলুদ, সাথে দিয়ে দিচ্ছি লবণ। আর এখন ফুলকপিগুলো কড়াইতে দিয়ে দিলাম। তো আজকে ফুলকপি, শুধু ফুলকপি, সাথে কিন্তু আলু টালু দেই নাই। তো একটা কপি অনেক বড় বড়, যেহেতু আমার নানা ফুলকপি কিনে দিছে, সে অনেক বড় বড় ফুলকপি কিনে দিছে নানা ভাই। আর এদিক দিয়ে দেখেন আমি বুলের মাঝে চাউলের খুদ দিয়ে রাখছিলাম রোদে, মুরগির খাবার। তো এগুলা কিন্তু কবুতরে কী করতেছে। আর এদিক দিয়ে দেখেন আমার বাজিটা প্রায় হয়ে গেছে মাশাআল্লাহ। বাজির কালারটা খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে। তো দুপুরে আমি আরও অন্য কিছু রান্না করব বাজির সাথে মুরগির জন্য, মুরগির চামড়া কলিজা গিলা এটা আমি ভাজি করব। তো কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, আমার হাতে শিলপাটায় বাটা পেঁয়াজ, আদা, রসুন আর আদা আমি বেটে নিয়েছি, সাথে নিয়েছি গোলমরিচ, লং, দারচিনি, এলাচ, তেজপাতা। তো এদিকে দেখেন আদা রসুন দেওয়ার পর এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দেওয়া শেষ, এখন মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর মরিচের গুঁড়োটা একটু বেশি দিচ্ছি, কারণ আমার মরিচের ফাঁকি অনেক পুরান হয়ে গেছে, যার কারণে ঝালটা কমে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো নাড়াচাড়া করে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিলাম। তো ফাইনালি মশলাটা কষানো শেষ। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে কালার, কালার অনুযায়ী তরকারিটাও কিন্তু স্বাদ, সেই স্বাদ হয়েছিল। আর আমার কাছে কিন্তু মুরগি কলিজা, পা গিলা এগুলো খুব পছন্দ আমাদের, আর আমার ছেলে মেয়েদেরও।
তো আমি আলু আর মুরগির চামড়া, কলিজা এগুলো সব একসাথে দিলাম। আর এই পর্যায়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আমি কোনো পানি অ্যাড করবো না। এই পানিতে মানে এই চামড়াগুলার সাথে যা পানি ছিল তা, তো যেই পানিটুকু ছিল ওই পানি দিয়ে কিন্তু কষানো হবে। তো কষানো প্রায় শেষ। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। দেখেন, কষানো গোস্ত দেখলে কিন্তু বোঝা যায় যে কোনটা কষানো হয়েছে আর কোনটা কষানো হয়েছে না। তো এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলটা এরকমভাবে দিব যে আমি যে কষানোর কোনো পানি দিই নাই, একসাথে সব কিছু হয়ে যায়। তো এখন ঝোলের পানি দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে সাইড থেকে যে মশলা বা তেলগুলো থাকে কড়াইতে, এগুলো আমি নামিয়ে দিলাম। তো দেখেন, ঝোলের পরিমাণটা ওই রকমভাবে দিছি যেন ঝোল কমে মাংস সিদ্ধ হয়ে আলু সিদ্ধ হয়ে অল্প একটু হয়। তো এদিকে দেখেন, শুধু তেল উপরে, তেলটা বাইসে রয়েছে, ঝোল একদম অল্প। তো এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট। আর সাথে কিন্তু আমি তরকারিটা হওয়ার আগে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। ফাইনালি দেখেন কতটুকু ঝোল ছিল। আমার ঘরে কিন্তু ঝোল ছাড়া খাওয়া হয় না, আমার ছেলে প্রচুর ঝোল খায় মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।